কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আশা করি। হ্যালো গাইজ, আপনারা, আমি একটা রনক ম্যাচ খেলি। আমি রনক ম্যাচের মাঝে আমি টিম আপ করবো, আমি এনিমিকে মারবো না, ঠিক আছে? আমি এনিমিকে মারবো না।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না। গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও উড়ে না।
লাস্টের রাউন্ডে আমি এনিমির সাথে টিম আপ করবো, ঠিক আছে? আমি এই রাউন্ডে মারলাম, ঠিক আছে? মাইরা দেবো না, টিম আপ করবো, টিম আপ করবো, ঠিক আছে? না, মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো ইনিমি তোকে, আমি মারে দেবো তোকে, ইনিমি মেরে দেবো তোকে, আমি তোকে মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো ইনিমি তোকে, মেরে দেবো।
আমি চিনি না রে, আমি চিনি না রে।
পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বাসে না। কাকেরই ঘর কোকিল বাসা বাঁধে ভুল দোষে।